হ্যালো প্রাণের বন্ধু বান্ধবীগণ, মা স্টুডিওর ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজ তোমাদের যে মেলাতে নিয়ে যাচ্ছি সে মেলা দেখে তোমরাই বলবে,
क्या बात है सर, क्या बात है सर।
যাকে বলে একদম দ্বিতীয় কুম্ভ মেলা। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে এই চ্যানেলের পাশে থাকবে এবং চ্যানেলটাকে আগে নিয়ে যাওয়াতে সাহায্য করবে।
समझ गया,
তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
ठीक है।
তো ফাইনালি আমরা মেলা সামনাসামনি চলে এসেছি, মুড়ি মেলা, কেঞ্জাকুড়া মুড়ি মেলার সামনাসামনি চলে এসেছি। দেখাবো ওখানে নদীতে বসে সবাই মুড়ি খাচ্ছে, সে মুড়ি খাওয়ার সিন দেখাবো। আর এই দেখো ভিড়টা দেখো, দেখাবো কুম্ভ মেলা দেখেছো তোমরা ভিড়, আর এই মুড়ি মেলার ভিড় তোমাদেরকে দেখাবো। এখনও মানুষ আসছে, যাওয়ার তো কোনো নাম নিচ্ছে না, কিন্তু এখনও আসছে। পুরো ভিড় তোমাদেরকে দেখাবো, খিচুড়ি খাওয়ার ভিড়। হ্যাঁ, নদীতে বসে যে মুড়ি খাচ্ছে সবাই, তার ভিড় তোমাদেরকে পুরো দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর এই হচ্ছে মুড়ি মেলার গেট, মুড়ি মেলার যে কেঞ্জাকুড়ায় যে মুড়ি মেলা হয় প্রতি বছর, হ্যাঁ তার এই গেট, এই মুড়ি মেলায় আমরা প্রবেশ করছি। তো সবাইকে অনুরোধ করবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে চ্যানেলের পাশে থাকবে এবং চ্যানেলটাকে আগে নিয়ে যাওয়াতে সাহায্য করবে। তো দেখাবো তোমাদেরকে পুরো ভিড়, দ্বিতীয় কুম্ভ মেলা বলতে পারো, যে ভিড় দেখো তোমরা পুরো মেলা। এটা তো একটা সাইড, এরকম আরও সাইড আছে ভিড়ে, একদম পুরো ভিড়। চারদিকে দেখো মেলা, এইদিকে মেলা। এই হচ্ছে দু হাজার পঁচিশের যে muri mela কেঞ্জাকুড়া, কেঞ্জাকুড়া যে muri mela হয় তার ভিড় দেখো পুরো একদম কুম্ভ মেলার থেকে কিছু কম নয়, মানুষের শুধু ভিড়। এটা তো একটা সাইড, তোমাদেরকে নদীতে গিয়ে আরও দেখাবো শুরু করে সব কিছু আছে। এই যে একটা দর্শনার্থীকে পেয়েছি আমরা। তো যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর মেলার পুরো দৃশ্যটা তোমরা দেখো, পুরো ভিডিওতে দেখবে, ভিডিওটা স্কিপ করবে না, সমস্ত কিছু তোমাদেরকে খুঁটিনাটি দেখাবো। এই হচ্ছে মেলার, দেখো মেলার পুরো ভিড়টা দেখো তোমরা। চলো এখানে দেখাই তোমাদেরকে, যেখানে মহাপ্রসাদ তৈরি হচ্ছে বড় কড়াইয়ে, এইখানে মশা মহাপ্রসাদ তৈরি হচ্ছে, তোমরা দেখছো সব ভক্তরা আছে এখানে।
মহাপ্রসাদ সত্তর হাজার লোক খাবে,
কতজন লোক, কতজন লোক খায়?
সত্তর হাজার খাবে, সত্তর হাজার,
সত্তর হাজার এখনো পর্যন্ত শুরু হয়ে গেছে তো?
সত্তর হাজারের এস্টিমেট করা আছে, আশি হতে পারে।
আচ্ছা, সত্তর থেকে আশি হাজার লোক খায় এখানে। তাহলে আমাদের কুম্ভ মেলার থেকে কিছু কম নয় এটা। তোমরা দেখো সব জিনিসপত্র কাটাকাটি আছে, লোকের ভিড় দেখো।
তার কাছে কিছু কথা শুনে নেবো।
প্রাক্তন উপপ্রধান হলো দিলীপ দাস, আইবিন দিলীপ দাস, পাড়ি আইটিসি। এই এক আমার প্রায় এক লাখ লোক খায়।
আচ্ছা,
বছর বছর আমরা আট দিন আট দিন প্রোগ্রামের চেষ্টা করছি।
আপনারা কিন্তু প্রোগ্রামটাকে
এটা একদিনকার মেলা হচ্ছে তো, আসছে বছর থেকে আট দিন হবে, আর আসছে বছর থেকে এক লাখ লোক হবে।
আমি বলছি, আমি আমি বলেছি না,
আর সমস্ত দর্শনার্থীরা যারা আসেনি এখনো তাদেরকে কি বলবে?
তার আগে অনুরোধ জানাবো, ইয়া নেটে ছাড়বো, যেমন সবাই আসে সহযোগিতা দেখুক, ইয়া করুক, পরিবেশন করুক, খাওয়া দাওয়া করুক, এই মেলাটা সুস্থভাবে চালাক।
অভিনন্দন জানাবো তারা যেন আসে, তারা যেন আসে। এই মেলাটাকে সুস্থভাবে পরিচালনা, আমি বলছি I am Dilip Das, পাটিপুর আইটিসি, শালদিয়া প্রাক্তন উপপ্রধান। এই মেলাটাকে সাফল্যমণ্ডিত করার জন্য সমস্ত মানুষের সহযোগিতা দরকার। আমাদের প্রতি বছর এক লাখ পুণ্যার্থীর ভিড় হয়। সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন, যাতে মেলাটা সুস্থভাবে পরিচালনা করা যায়। সমস্ত মানুষকে আমাদের আরতি অভিনন্দন রইল মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে।
মহাপ্রসাদ একটু দেখায় তোমাদেরকে, রান্না করছে। আর মহাপ্রসাদ রান্না হচ্ছে বড় ইয়েতে, সব ভক্তরা খুব কষ্ট করছে এই মশা মহাপ্রসাদ তৈরি করার জন্য। বড় কড়াই হচ্ছে, তোমরা দেখছো সব সব সবজি তরকারি সব রান্না করা হচ্ছে। দেখো কড়াই দেখো, এত বড় কড়াই মহাপ্রসাদ তৈরি হচ্ছে। আর হচ্ছে সব ভক্তরা যে এই যে সবজি এখনো রাখা আছে, এগুলো হবে। এই যে এনে পরে ঢালা হচ্ছে, দেখো মহাপ্রসাদ তৈরি হচ্ছে, এখানে এনে ঢালা হচ্ছে। দেখো দেখো এখানে ওভারফ্লো হচ্ছে, দেখছো পুরো খিচুড়ি মহাপ্রসাদ এখানে বড় চৌবাচ্চাতে রাখা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মানুষজনের কত ভিড়, তো হচ্ছে এত মানুষজনের ভিড়, হ্যাঁ, কিন্তু মা সঞ্জীবনীর কৃপায় এখনো পর্যন্ত মানে কোনো বছরেই কোনো দুর্ঘটনা ঘটে না। তো এত ভিড়ের মধ্যেও খুব শান্তি শৃঙ্খলাভাবে মেলা হয়, কোনো দুর্ঘটনা নেই, কোনো ঝুট ঝামেলা নেই, খুব খুব সুন্দর মেলা হয়। একমাত্র বলতে পারো যে মা সঞ্জীবনীর এটা আশীর্বাদ যে এত মানুষের মধ্যেও কোনো রকম কোনো দুর্ঘটনার খবর নেই, কোনো রকম কোনো ঝুট ঝামেলা, মারপিট, দাঙ্গা ফাসাদ কোনো রকম কোনো দিন ঘটে না এরকম। খুব শান্তি শৃঙ্খলাভাবে মেলা হয়, তোমরা মেলায় আসবে। চলো যেখানে যে হরিনাম উপলক্ষে যে মেলা হয়, এই sonjiboni mela, সেইটা তোমাদেরকে দেখায় একটু। দেখো ভিড়টা দেখো, এই যে এখানে হরিনাম হচ্ছে, এই হরিনাম চার দিন ধরে হয়, তিন দিন না চার দিন ধরে হয়। আর এই যেদিনে ভাঙন মানে ধুলাট, সেই দিনে এই মেলা হয়, সেই উপলক্ষে ধুলাট উপলক্ষে মেলা হয়। এইখানে মানুষ দান দক্ষিণা দেয়, আর এই দান দক্ষিণা নারায়ণ সবাই কাজে লাগে। হ্যাঁ, এখানে অবশ্যই এসে দান দক্ষিণা করে। জয় রাধে জয় রাধে। এই যে এখানে দান দক্ষিণা দেওয়া হয়, আর এই দান দক্ষিণা নারায়ণের সেবায় লাগে। অবশ্যই আসবে আর এখানে দান ধ্যান করবে একটু। এইসব মহাপুণ্যের কাজ। হরিনামের যে জায়গাটা সেই জায়গাটাই নিয়ে যাচ্ছি, দেখবে একবার। এই হরিনাম যেদিনে ধুলাট শেষ দিন, সেই উপলক্ষেই এই মেলা হয়। এই মেলা শেষ দিনে হয়। মেলার নজারাটা একটু দেখে নাও। এইখানে হরিনাম হয় চার চার দিন তিন দিন ধরে। আজকে ধুলাট, আজকে এই এই উপলক্ষে এই মেলা। খুব ভিড় মেলায়, এখনো লাখে লাখে মানুষ আসছে। ভিড় দেখছে চারদিকে, কয়েক লাখ মানুষের সমাগম। দেখো, চলো তোমাদেরকে এখানটা দেখালাম, এবার নদী দিকে নিয়ে যাই, নদীতে দেখাবো ভিড়টা। মুড়ি খাওয়ার যে রীতি রেওয়াজ সেটা দেখাবো একটু। এবার আমরা নদী দিকে যাচ্ছি, নদীতে যে মুড়ি খাওয়ার রীতি রেওয়াজ চলে, মানে যান যে যার জন্যই টাইটেলটা হয়ে গেছে muri mela, তো সেই মুড়ি মেলাটা তোমাদেরকে দেখাবো। muri mela কেমন হয় তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে চ্যানেলের পাশে থাকবে এবং চ্যানেলটাকে আগে নিয়ে যাওয়াতে সাহায্য করবে। এই নদী চত্বরের দিকে যাচ্ছে এবার। মহারাজের সাথে আমরা দেখা করব। মহারাজ রাধে রাধে। বলছি এইখানে তুমি থাকো না, এই মেলার পারপাসে তুমি আসো এখানে?
আসি এখানে।
আচ্ছা, এইখানে এখান থেকে গিয়ে কোথায় থাকো?
এখান থেকে গিয়ে শালদিয়া বলে গ্রাম আছে সেইখানে।
আচ্ছা, এই মেলা মেলাতে প্রত্যেক বছর এবছর বেশি ভিড় হয়েছে কি আগের বছর বেশি ভিড় হয়েছে?
না না, প্রত্যেক বছর থেকে এই বছর আরও তুলনায় বেশি ভিড়।
আচ্ছা, তো মা সঞ্জীবনীর কাছে যে যা চায়, আশা সবাই বলে যে যে যা চায় সে তার মনস্কামনা পূর্ণ হয়, এটা এটা কতটা সত্যি কতটা মিথ্যে?
হ্যাঁ, কথাটা সত্যি। মা সঞ্জীবনী মায়ের কাছে যে যেটা কামনা করে সে সেটাই পায়।
আচ্ছা, সৎভাবে যদি যে যেটা চাইবে সেটাই পাবে। আর কদিন ধরে এই হরিনামটা হয়?
হরিনামটা পহেলা মাঘ থেকে মাসে তিন দিন, তিন দিনে জাগরণ আর চার দিনে মায়ের খিচুড়ি প্রসাদ বিতরণ হয়।
মানে আজকের দিনে?
আজকের দিনে, আজকের দিনে প্রচুর লোকের সমাগম এই পাশে muri mela।
আর এই এই পারপাসে muri mela. আর যারা এখনো পর্যন্ত কোনো বছর আসেনি তাদেরকে কি বলবে?
হ্যাঁ,
যারা এখনো পর্যন্ত কোনো বছর আসেনি এখানে, যারা জানে না তাদেরকে কি বলবে?
হ্যাঁ, তাদেরকে কি বলবো আমরা, যাই হোক আর কি, আসুন আর আসার জন্য আহ্বান জানাচ্ছি, তারা যেন প্রত্যেক বছর বছর যেন আসে এখানে,
আসুন এখানে আনন্দ উপভোগ করুক এসে।
আনন্দ উপভোগ করুন এবং এখানে সময় পেলে মায়ের উৎসব পার করে সবাই আনন্দ ফুর্তি করুন।
হ্যাঁ, আর এই মুড়ি এখানে এসে মুড়ি মেলাতে নদীর চত্বরে বসে মুড়ি খেতে কেমন লাগে সেটা আনন্দ উপভোগ করতে বলো।
খুব মজা, এখানে মুড়ি খেতে খুব ভালো ভালো মজা, এবং মুড়ির জন্য বিশেষ এই এইখানে, এবং মা সঞ্জীবনী মায়ের আশীর্বাদ এবং এই এইখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে পদক্ষেপ করেছিলেন।
আচ্ছা, আপনাকে এত সব কিছু জানানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জয় জয় শ্রী রাধে রাধে।
জয় রাধে রাধে।
শুনলে যে এই মুড়ি মেলাতে হ্যাঁ শুধু মেলা নয়, এখানে ভগবানের একটা আশীর্বাদ আছে, মা সঞ্জীবনীর একটা আশীর্বাদ আছে, তোমরা সেটা মহারাজের কাছে শুনলে। আর এই হচ্ছে মা সঞ্জীবনী মাতা, যার নামে নামকরণ হয়েছে এই মেলার সঞ্জীবনী মায়ের মন্দির, মায়ের মেলা, মুড়ি মেলা, এই সঞ্জীবনী মাতা। বাবা বসে আছে ওখানে মহারাজ। এই সেই সঞ্জীবনীর এটা যে থাকার জায়গা, মন্দিরের মধ্যেখানে একদম মহারাজ রয়েছে। আর এই সেই muri mela, যে মেলার নামকরণ এই মেলা, এই উৎসব কেঞ্জাকুড়া সঞ্জীবনী মাতার যে নদীতে যে muri mela হয়, মুড়ি খাওয়ানো হয়, এই সেই muri mela ভিড়টা দেখো শুধু একবার। এইটা নদীর একটা সাইড, ওই সাইডটা দেখাবো তোমাদেরকে আবার। দেখো ভিড়, এখানে মানুষ বসে বসে মুড়ি খাচ্ছে নদীতে। হচ্ছে নদীর আরেকটা সাইড, ওই সাইডটা তোমাদেরকে দেখালাম, এটা আরেকটা সাইড, মানুষের ভিড় দেখো এই সাইডে, পুরো মানুষের ভিড়। ওই দেখো দূর অবধি, দূর অবধি হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু ওই দূর অবধি ভিড় আছে। এই এইখানে স্নান করে সবাই, পুণ্য স্নান করে এখানে। আর এই যে মানুষের ঢল এইখানে, এই যে ওপরে এসে সঞ্জীবনী মাতার যে মন্দির, এই মন্দির এই নদীতে যতই বান আসুক না, এই মন্দির কোনোদিন ডুবে না। তোমাদেরকে জুম করে মন্দিরটা দেখাচ্ছি কোনখানে থাকে। এই জায়গাটা হচ্ছে মা সঞ্জীবনী মাতার স্থান, যা থাকার জায়গা, যার নামের উদ্দেশ্যে এই মেলা, sonjiboni mela। তো সেই এই নদীটা, নদীর চত্বরে চলে এলাম। এবার সামনে সামনে যাবো, দেখো ভিড়, সবাই পেরিয়ে আসছে, মুড়ি খাওয়া হয়ে গেল সবাইকার। দেখো বসে বসে এখানে মুড়ি খাচ্ছে নদীর চরে বসে, এটাই হচ্ছে muri mela। এইদিকে আরও আছে। এই হচ্ছে দু হাজার পঁচিশের কেঞ্জাকুড়া সঞ্জীবনী মাতার মেলার muri mela। মুড়ি খাচ্ছে সবাই বসে বসে, দেখো পুরো চারদিকে মুড়ি খাওয়ার পর্ব চলছে, তোমাদেরকে দেখাচ্ছি। পুরো muri mela কেন নাম হয়েছে সেটা তোমরা দেখো। এখানে বসে বসে নদী চত্বরে মুড়ি খাওয়া হয়, বাড়ি থেকে মুড়ি নিয়ে এসে এখানে বসে বসে খায়, তো তার নামকরণ ধরে এই muri mela তোমরা দেখছো সবাই মুড়ি খাচ্ছে।
এখান থেকে জল কুড়ে নিয়ে এখান থেকে জল কুড়ে নিয়ে পান করে, খুব তৃপ্তিপূর্ণ জল। এইসব জল নিয়ে গিয়ে দেখো সবাই মুড়ি খাচ্ছে। এই হচ্ছে muri mela। বাড়ি থেকে মুড়ি নিয়ে এসে সবাই এখানে মুড়ি খায়। দেখো খুব সুন্দর করে বলে ভক্তি হি শক্তি। ভক্তি যদি মনের মধ্যে থাকে নদী নালা কিছুই নয়, পেরিয়ে চলে আসবে মানুষ। দেখো সবাই পেরিয়ে পেরিয়ে আসছে নদীর জলের মধ্যেখানে দিয়ে, কারণ ভক্তি আছে। ভক্তি থাকলে সব কিছু হয়। মুড়ি খাওয়ার পর্ব এখানে দেখো, muri mela, মুড়ি খাওয়ার পর্ব। সব সব বসে বসে রোদে আরামে বসে মুড়ি খাচ্ছে। তোমরা দেখো muri mela কেন হয়, বাড়ি থেকে মুড়ি নিয়ে এসে এই নদী চত্বরে বসে রোদের মধ্যে খুব সুন্দর করে খায়। এটা কি শেষ করতে পারেনি। তো এই হচ্ছে muri mela দু হাজার পঁচিশের কেঞ্জাকুড়া সঞ্জীবনী মাতার মন্দির মন্দিরে যে নদীতে muri mela হয় সেই muri mela। এখানে সরঞ্জাম চলছে, কাটাকাটি চলছে, এখনও চালু করেনি। চারিদিকে চলছে muri mela। এখানে মুড়ি খাওয়ানো চলছে, যে হরিনাম সংকীর্তন হচ্ছে দান ধ্যান নেওয়ার জন্য। তো সবাইকে বলছি আমি, কখনো কখনো দান ধ্যান করবেন। দান ধ্যান ফিক্সড ডিপোজিটের মতো হয়। আপনি এক টাকা দেবেন, কোনো দিন না কোনো দিন, কোনো বছর না বছর আপনি একশো টাকা ঘুরে পাবেন। জয় জয় শ্রী রাধে রাধে। এদিকে শুধু ভিড় আর ভিড়, তোমরা দেখছো মুড়ি খাওয়ার পর্ব চলছে। জলের জল নেওয়ার অপেক্ষায় কুড়াকুড়ি চলছে, এখনো জল পাইনি। তো এই এই কুড়াকুড়ি করে জল যে খায় সেই জলটা পরম তৃপ্তি পাওয়া যায়। এই নদীতে কুড়ে জল খাওয়া মানে যারা খেয়েছে তারা বুঝবে। মুড়ি খাওয়ার পর্ব প্রায় সবাইকারই শেষ হয়ে গেছে, এবার প্রসাদ খাওয়ার। দেখো ওই যে সঞ্জীবনী মায়ের স্থানে সবাই যাচ্ছে, প্রসাদ নিচ্ছে, প্রণাম করছে। এই হচ্ছে নদী। মুড়ি খাওয়ার পর্ব দেখতেই পাচ্ছ তোমরা। চারদিকে মুড়ি নিয়ে সব বসে আছে নদীর বালির ওপর রোদে বসে মুড়ি খাওয়া মানে আনন্দ করে মুড়ি খাবে সবাই মিলে, এইটাই একটা আনন্দ muri mela। না এলে এখানে বুঝতে পারবে না, যারা খেয়েছে তারা আনন্দ জানে যে বালিতে বসে সবাই মিলে বাড়ির লোকের সাথে আনন্দ, মানে বন্ধু বান্ধবের সাথে সবাই সাথে মুড়ি খাওয়াচ্ছে কী আনন্দ, সেটা একমাত্র যারা খেয়েছে তারাই জানবে। ওদিক দিয়ে দেখাবো তোমাদেরকে নদীর পেরোনোটা কতটা রিস্ক, দেখো পেরোচ্ছে কীভাবে। আমিও পেরিয়ে এলাম এদিকে হয়ে, খুব রিস্কে। এইভাবে জল নিয়ে এখানে খাওয়া হয়। দেখো খুব সুন্দর তৃপ্তির জল, এই যে বোনটা জল নিচ্ছে খাচ্ছে, খুব ভালো, খুব মিষ্টি জল, মানে জল খুব তৃপ্তি খেয়ে।
দেখো পুরো মন্দিরের এপাশে পুরো ভিড়, হ্যাঁ শুধু মাথার মাথা দেখতে পাচ্ছ। তো এই দু হাজার পঁচিশে যে সঞ্জীবনী মায়ের যে মন্দির, মায়ের পুজো হিসাবে যে মেলা হয়, চার দিন ধরে মেলা চলে। শেষের দিন ভাঙনের দিনে এই মেলা হয়, যেদিনে ধুলাট। চার দিন এখানে হরিনাম সংকীর্তন তিন দিন চলে, যেদিন ধুলাট সেই উপলক্ষে এখানে মেলা হয়। পুরো ভিডিওটা দেখো, নদী চত্বরে পুরো ভিডিও। সবাই বসে বসে নিজের মতো করে নিজের আপনজন বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে বসে মুড়ি খাওয়ার যে আনন্দ, সেটা যারা খেয়েছে তারাই বুঝবে, বাকিরা বুঝতে পারবে না যে কী আনন্দ। বাড়ি থেকে মুড়ি এনে এই চত্বরে বসে সবাই খায় আজকের দিনে। পুরো তাই দেখো, শুধু বতরটা দেখো, ঠিক আছে। এই এই আনন্দ যারা বাড়িতে বসে আছে তারা বুঝতে পারবে না, এদের মুখ চোখে এদের মুখ চোখে দেখে বুঝতে পারবে এর আনন্দ কি, ঠিক আছে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা তাও এসেছি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা তাও আমি এসেছি আমাদের কেঞ্জাকুড়া নদীর ধারে মুড়ি পড়াও।
হ্যাঁ, কেমন লাগে এই মেলাতে?
এই মেলা ভীষণ লোক হয়।
আচ্ছা, প্রতি বছর আসে এই মেলাতে?
হ্যাঁ, প্রতি বছর আমার সবাই সবাই বাড়ির সবাই অতিথি আপ্যায়ন সবাই চলে এসেছে আমাদের বাড়িতে।
সবাই সবাই আসো? কেমন মনে হচ্ছে যে বাড়িতে মুড়ি খাওয়ার থেকে খুব ভালো লাগে এখানে মুড়ি খাওয়ার?
এই এখানে মুড়ি আলাদা একটা অনুভব হয়, এখানে মুড়ি আলাদাই অনুভব।
এই মেলা আমাদের দেড়শো বছর ধরে কেঞ্জাকুড়াতে হয়। তো গত তিরিশ বছর ধরে এই মেলাটা খুব জাঁকজমকভাবে চলছে এবং যারা এবং আসে অনেক দূর দূর থেকে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট বলো, বাঁকুড়ার বাইরে পুরুলিয়া, দুর্গাপুর, আপনারা যেথায় যেথায় দেখবেন আপনাদের আপনার চ্যানেলটার নাম বলুন, মা স্টুডিওতে আপনি দেখতে পাচ্ছেন, দেখা দেখেন তো।
মা স্টুডিও আচুরি। হ্যাঁ দেখো এদের বতরটা দেখো কি আনন্দ ফুর্তি করে দেখাচ্ছে। যারা এখনো যারা এই মেলাতে কোনোদিন আসেনি তাদেরকে কি বলবে?
যারা এখন আসেননি তাদেরকে বলছি তারা খুব মিস করছেন, একদম মাস্ট ট্রাই করবেন। আপনারা এত মানে এনজয় পাবেন এখানে এসে, মানে বলতে ধারণা করতে পারবেন না। এখানে প্রচুর প্রচুর লোক এবং এই মুড়ি মেলাটি বহুত বছর ধরে হচ্ছে, দ্বারকেশ্বর নদীর ধারে হচ্ছে, আমাদের দ্বারকেশ্বর নদী, এবং এখানে মা সঞ্জুরি সঞ্জুরি সঞ্জু সঞ্জীবনী মাতার আশ্রমে হচ্ছে, প্রত্যেক বছর হয়।
সঞ্জীবনী।
আপনাদেরকে বলছি মাস্ট ট্রাই করবেন, ঠিক আছে।
তো শুনলেন এদের এই মেলাতে যে আনন্দ, মুড়ি মেলাতে যে আনন্দ, সেই আনন্দ উপভোগ করার জন্য এখানে আসতে হবে। হ্যাঁ, জয় জয় শ্রী রাধে রাধে। মানুষ, প্রত্যেকটা মানুষ তার নিজের আপনজনদের সাথে, বন্ধু বান্ধবের সাথে বসে এখানে মুড়ি খাচ্ছে, তার আনন্দ আলাদা। অবশ্যই যারা এখনও একবারও আসেনি এই মেলাতে, কেঞ্জাকুড়া সঞ্জীবনী নদীর ওপর, সঞ্জীবনী মাতার মন্দির এবং নদীতে যে muri mela, সেই মুড়ি মেলাতে যারা এখনও পর্যন্ত আসেনি, আমিও তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই একবার ভিজিট করবে, এখানের আনন্দ উপভোগ করবে, এখানের যে মনোরম পরিবেশ, যে মেলার পরিবেশ।
সেইটা উপভোগ করবে। মানুষ নদী নালা সব পেরিয়ে চলে আসছে, পাথর টাথর। এখন আমি যাবো কী করে সেটা আমি চিন্তা করছি। নদীতে মুড়ি খাওয়া হয়ে গেল এদের, এরা এখন বাড়ির উদ্দেশ্যে, মানে প্রসাদ খাওয়ার পর ওখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে, প্রসাদ খাইয়ে খেয়ে পর বাড়ি যাবে সবাই। দেখো শুধু চারদিকে মানুষের ভিড় মন্দির প্রাঙ্গণে, দেখো ভিড়। এবারে মেলা চত্বরের দিকে যাচ্ছি, মানুষের ভিড় দেখো শুধু। এই ভিড়ও কিছু কম নয়, দেখো তোমরা চারদিকটা দেখো। এটা প্রয়াগরাজের কুম্ভ মেলা নয়, কেঞ্জাকুড়ার সঞ্জীবনীর মেলা, দুটো এক মনে হচ্ছে, তাই না? দেখো ভিড়, তোমাদেরকে পুরো ভিড়টা একসাথে দেখাতে পারছি না, ভিড় দেখো, মানে বলতে পারো দ্বিতীয় কুম্ভ মেলা। ভিড় দেখো শুধু,
ব্যারিকেডের বাইরে যারা বসছেন, দয়া করে আপনারা ব্যারিকেডের বাইরে বসবেন না। ব্যারিকেডের বাইরে মহাপ্রসাদ পাওয়া যাবে না।
শুধু ভিড় দেখো, দেখছো দ্বিতীয় কুম্ভ মেলা, ভিড় দেখো শুধু মাথা মাথা। যে ব্যবস্থা, এই সবাই বসে আছে মহাপ্রসাদ খাওয়ানো খাওয়ার জন্য, হ্যাঁ অপেক্ষা করছে কখন মহাপ্রসাদ পাবে। তো দেখো পুরো ভিড় মহাপ্রসাদ খাওয়ার জন্য, পুরো মহাপ্রসাদ এইখানে পরিবেশন এখানে দেওয়া হবে, এইখানে পরিবেশন করা হবে। মহাপ্রসাদ খাওয়ার জন্য সবাই বসে আছে, অপেক্ষা করছে। হচ্ছে মহাপ্রসাদ খাওয়ার যে জায়গা, এই যে ছেলেদের ওদিকটা মেয়েদের, এদিকটা ছেলেদের, তোমরা দেখতে পাচ্ছ ওইদিকটা মেয়েদের ছিল, এদিকটা ছেলেদের, এবং ছেলে মেয়ে দুটোই বসছে এদিক ওদিক করে। দেখো এইখানে মহাপ্রসাদ খাওয়ানো হবে।
ছোট ছোট ভাই বোনরা ছোট ছোট ভাই বোনরা পাতা নিয়ে আসছে, দেখো। পারলে এদের সাথে একটু সহযোগিতা করে পরিবেশন করবে। মেলাতে সব কিছুই তোমরা পেয়ে যাবে, সব নিত্য প্রয়োজনীয় জিনিস, আনন্দের জিনিস, ঘর সাজানোর জিনিস, নিজে সাজার জিনিস, সব কিছু পাবে। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপে এই চ্যানেলের পাশে থাকবে এবং চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়াতে সাহায্য করবে। তো দেখো পুরো মেলার ভিড়। যারা কোনোদিন আসেনি, কোনো এখনও পর্যন্ত এক বছর আসেনি, তারা অবশ্যই আসবে, এই জায়গাটা ভিজিট করবে, খুব আনন্দ পাবে মন থেকে। এখনও দেখো মানুষ শয়ে শয়ে লাখে লাখে এখনও মানুষ ঢুকছে, প্রচণ্ড ভিড়। তবে যদি আসো বাচ্চা কাচ্চাদের নিয়ে, অবশ্যই বাচ্চাদের সাবধানে রাখবে এবং মেলার আনন্দ নেবে। দেখছো এখনও মানুষ ঢুকছে, এখনও শয়ে শয়ে মানুষ ঢুকছে, প্রচণ্ড ভিড়। তবে এইখানে যদি কেউ আসে তার কুম্ভ মেলায় যাওয়ার এক্সপিরিয়েন্স হয়ে যাবে, কুম্ভ মেলায় কেমন করে ঘুরতে হয় না হয়, বা কুম্ভ মেলাতে কেমন করে কেমনভাবে মেলাতে ঘুরতে হবে, সেই এক্সপিরিয়েন্সটা এখানে তৈরি হয়ে যাবে। প্রচণ্ড ভিড়, এখনও মানুষ ঢুকছে, এখনও দূর দূরান্ত থেকে চারদিক থেকে মানুষ এখনও ঢুকছে। দুপুর দুটো আড়াইটা বাজতে গেল এখনও মানুষ আসছে, মানে কি ভিড় হবে তুমি সেটা ভাবো। দেখছো এখনও মেলাতে মানুষ ঢুকছে। তো এই ছিল কেঞ্জাকুড়া সঞ্জীবনী মাতার মানে মন্দির বা muri mela পুরো ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আগে নিয়ে যাওয়াতে সাহায্য করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং সবাই শেয়ার করে সবাইকে দেখাবে। এই হচ্ছে দু হাজার পঁচিশে সঞ্জয় মানে muri mela, কেঞ্জাকুড়ার দু হাজার পঁচিশের muri mela এটা।
তো প্রিয় বন্ধু বান্ধবীগণ, যদি আমার এই ভিডিওগুলো তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেগাল বেল আইকনটা টিপে এই চ্যানেলের পাশে থাকবে এবং চ্যানেলটাকে আগে নিয়ে যাওয়াতে সাহায্য করবে। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধান থাকো। আমার এই ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।